হাই এভরিওয়ান, ভাই আপনারা কী অবস্থা সবার, কেমন আছে সবাই? তো অনেকদিন পরে তোমাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। তো রিসেন্টলি আমি বর্তমানে কোনো ভিডিও আপলোড করতেছি না। আসলে তোমরা অনেকেই জানো যে আমি সঠিক তথ্য ছাড়া কোনো ভিডিও পাবলিশ করি না। তো এটা একটা হচ্ছে সঠিক নিউজ, তো তার জন্য ভিডিওটা করতেছি। তো তোমরা যারা উপবৃত্তির টাকাটা পাবা, এটা হচ্ছে দুইটা কিস্তির মাধ্যমে পাবা, মানে তোমাদেরকে দুইটা কিস্তির টাকা বাদ আছে। তো বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওটিতে, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবা। তো এখানে যে কত তারিখে এটা তোমরা পেতে যাচ্ছ, তো এখনই নিউজটা আমি পড়ব, মানে নোটিশটা আমি পড়ব। তো এখানে বিষয় হচ্ছে দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরের উপবৃত্তি ও টিউশন ফির অর্থ বিতরণ সংক্রান্ত। তো প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তায় ট্রাস্ট কর্তৃক বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচি আওতায় দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরের জুলাই থেকে ডিসেম্বর ওর দুই হাজার চব্বিশ এবং জানুয়ারি জুন অথবা দুই হাজার পঁচিশ কিস্তির উপবৃত্তি ও টিউশন ফির অর্থ বিতরণ কার্যক্রম আগামী উনিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ হতে শুরু হবে। তো তোমাদেরকে উনিশ তারিখ থেকে উপবৃত্তির টাকাটা দেওয়া হবে। এ সম্পর্কে তো তোমাদের কিছু মানে ওনারা মানে বলে দিয়েছে, মানে তোমাদেরকে যা যা করতে হবে। তো তারপরে বলছি, এইচএসপি থেকে এম আই এস সফটওয়্যারের বিদ্যমান ষষ্ঠ থেকে দ্বাদশ ও সমমান শ্রেণীর উপবৃত্তিপ্রাপ্ত সুবিধাভোগী শিক্ষার্থী অথবা অভিভাবকের অ্যাকাউন্টে নম্বরে জুলাই থেকে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং জানুয়ারি থেকে জুন দুই হাজার পঁচিশ কিস্তির উপবৃত্তি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের টিউশন ফির অর্থ জি টু পি পদ্ধতিতে প্রেরণ করা হবে। উপবৃত্তিপ্রাপ্ত সকল শিক্ষার্থী অথবা অভিভাবকের সংশ্লিষ্ট অ্যাকাউন্টে বিতরণকৃত অর্থ জমা হওয়ার পরে উত্তোলনের জন্য অনুরোধ করা হলো। তো যখন যে তোমাদের ফোনে এই টাকাটা যাবে, তো তোমরা তো অনেকে হয়তো ফোনে মেসেজ যাবে হয়তো দেরিতে, তো তোমরা তো তোমরা মানে চেক দিবা উপবৃত্তির টাকাটা তোমার নগদ অ্যাকাউন্টে গেছে নাকি। তো এ বিষয়ে কিছু মানে ওখান থেকে বলে দেওয়া হয়েছে যাতে তোমাদের টাকাটা কেউ কোনো প্রতারক যাতে মানে না নিতে পারে, সেজন্য ওনারা কিছু বলে দিয়েছে। দেখো, আর অনেক দোকানদার আছে যে এই টাকা বের করতে মানে তোমাদের খরচ নেবে, তো এ বিষয়ে এখানে কিছু উল্লেখ করা আছে। উল্লেখ্য যে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের উপবৃত্তির অর্থ থেকে এমএফএস কর্তৃক নির্ধারিত ক্যাশ আউট চার্জ কর্তন করা হবে না। মানে তোমরা যে টাকাটা বের করবা এখান থেকে কোনো ক্যাশ আউট চার্জ মানে কাটবে না, তোমরা যা বের করবা ওই টাকাটাই তোমরা নিতে পারবা। ক্যাশ আউট চার্জের অর্থ অর্থ সংশ্লিষ্ট মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস প্রোভাইডার কর্তৃক উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী অথবা অভিভাবকের অ্যাকাউন্ট নম্বরে প্রদান করা হবে। তিন, উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর তথ্য, অ্যাকাউন্ট নম্বর, অ্যাকাউন্ট নম্বরের পিন অথবা ওটিপি নম্বর অন্য কারোর সাথে শেয়ার না করার জন্য অনুরোধ করা হলো। তোমরা অত্যন্ত এই তিন নম্বর বিষয়টি মাথায় রাখবে, কারো কাছে ওটিপি শেয়ার করবে না।
তো চারে বলা হয়েছে সংশ্লিষ্ট সকলকে বিষয়টি অবহিত করার জন্য অনুরোধ করা হলো। তো ভাইয়া ভিডিওটি এ পর্যন্তই। যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, সবাই ভালো থাকো।